আজকের টপিক হচ্ছে কম বয়সে চুল পেকে যাওয়ার সমস্যার সমাধান নিয়ে। তো অনেকের এরকম দেখা যায় তাদের বয়স কম বাট তাদের চুল অনেকটাই পেকে গিয়েছে। তো এরকম সমস্যা কেন হয় এবং এই সমস্যা থেকে কীভাবে মুক্তি পেতে হয় এবং আদৌ এই সমস্যা থেকে মুক্তি পাওয়া যায় কি না তা নিয়ে ডিটেলস ইনফরমেশন আমি আপনাদেরকে এই ভিডিওতে প্রোভাইড করব এবং অবশ্যই সায়েন্টিফিক ওয়েতে আমি আপনাদেরকে সায়েন্টিফিক ওয়েতে বুঝিয়ে বলবো। এর ফলে আপনারা বুঝতে পারবেন যে আসলেই এর সলিউশন পাওয়া যায় নাকি যায় না, এবং সলিউশন যদি পাওয়া যায় তাহলে কী ওয়েতে আমাদের সলিউশনটা নেওয়া উচিত। তো অবশ্যই বরাবর মতো আজকে ভিডিওটি ইনফরমেটিভ অ্যান্ড ইন্টারেস্টিং হবে। So without wasting time, let's start the video. Welcome back everyone, this is ZHJ from ZHJ Lifestyle. তো ইউটিউবে আপনি হাজারো ভিডিও পাবেন যেখানে তারা বলেছে আপনি চুলে এই লাগান সেই লাগান, তাহলে আপনার কম বয়সে চুল পেকে যাওয়ার সমস্যার সমাধান হয়ে যাবে। এটা কিন্তু আসলে ঠিক না বা সঠিক ইনফরমেশন না। সঠিক ইনফরমেশন হচ্ছে আপনার চুল পেকে যাওয়ার কিছু কারণ রয়েছে। যেমন আমাদের চুলকে কালার প্রোভাইড করে কে? মেলানোসাইট। মেলানোসাইট আমাদের চুলকে কালার প্রোভাইড করে। আপনার মেলানোসাইট যখন ডাউন হয়ে যাবে, মানে এর শক্তি যখন কমে যাবে, তখন কিন্তু আপনার চুল ধীরে ধীরে পাকতে শুরু করবে। অনেকের আছে যাদের মেলানোসাইট খুব তাড়াতাড়ি ডাউন হয়ে যায়, তাড়াতাড়ি কাজ বন্ধ করে দেয়, নষ্ট হয়ে যায়, এর ফলে তাদের চুল তাড়াতাড়ি পেকে যায়। আপনার চুল তাড়াতাড়ি পাকছে কারণ আপনার মেলানোসাইট দুর্বল, এটি নষ্ট হচ্ছে ধীরে ধীরে। তো এর জন্য আপনাকে কী করতে হবে? এর জন্য আপনাকে কিছু tips অ্যান্ড ট্রিক্স ফলো করতে হবে। সেগুলো আমি আপনাদেরকে এখন বলবো পয়েন্ট আকারে এক এক করে। তার আগে একটি কথা বলে রাখি, আপনার চুল পাকার কারণ যদি জেনেটিক্যালি হয়ে থাকে, মানে আপনার মা বাবারও এরকম প্রবলেম আছে, তাদেরও কম বয়সে চুল পেকেছে, এরকম প্রবলেমের কারণে যদি আপনার হয়ে থাকে তাহলে কিন্তু এই প্রবলেমের সলিউশন আপনি পাবেন না। আপনি যত যাই করেন না কেন এর কোনো সলিউশন আপনি পাবেন না। শুনতে খারাপ লাগলেও এটাই বাস্তব। আপনি ইউটিউবের যত tips অ্যান্ড ট্রিক্স ফলো করেন না কেন কোনো প্রকার রেজাল্ট পাবেন না, আরও দিন দিন হতাশ হবেন। তো আপনার যদি জেনেটিক্যালি কোনো প্রবলেম থেকে থাকে তাহলে আপনি ডক্টরের সাথে কনসাল্ট করে ট্রিটমেন্ট নেন, তাহলে ভালো রেজাল্ট পাবেন। আমাদের মতো ইউটিউবারের ইনফরমেশন শুনে মাথায় হাবিজাবি লাগাবেন, ফলশ্রুতিতে কোনো রেজাল্ট পাবেন না। তো আপনার যদি জেনেটিক্যালি প্রবলেমের কারণ এরকম হয়ে থাকে তাহলে ভিডিওটি এখনই স্কিপ করে চলে যান। আমার ভিডিও কোনো কাজে দেবে না, অন্য সকল ভিডিও কোনো কাজে দেবে না, একমাত্র ডক্টরই আপনাকে হেল্প করতে পারবে। তো আপনার জেনেটিক্যালি প্রবলেম যদি না থেকে থাকে তাহলে আপনি মেক শিওর করেন যে আপনার থাইরয়েডের প্রবলেম আছে কি না। থাইরয়েডের প্রবলেমের কারণে কিন্তু আমাদের অল্প বয়সে চুল পেকে যায়।
এবং আপনি যদি অতিরিক্ত দুশ্চিন্তা করেন, এর ফলেও কিন্তু কিছুটা প্রভাব পড়ে, চুলের উপর কিছুটা প্রভাব পড়ে, এর ফলেও কিন্তু চুল পেকে যায়। এবং স্মোকিং যারা করেন, স্মোকিং কমিয়ে দেন। স্মোকিং যখন এক্সেস লেভেলে করবেন তখন আপনার ব্লাড সার্কুলেশন সঠিকভাবে হবে না, আর এর ফলে কিন্তু আপনার চুল ভালো নিউট্রিশন পাবে না এবং এর ফলে কিন্তু চুল ধীরে ধীরে পাকা শুরু করবে। এবং আরেকটি ইনফরমেশন আপনাদেরকে প্রোভাইড করি যেটা অনেক ইম্পর্টেন্ট, ভাইটামিন B12। Vitamin B12 কিন্তু অনেক ইম্পর্টেন্ট। এই ভাইটামিন B12-এর অভাব যদি আপনার বডিতে থেকে থাকে তাহলে কিন্তু আপনার চুল অনেক দ্রুত পাকবে। তো ভাইটামিন B12 জাতীয় খাবার আপনি খাবেন, অনেক খাবার আছে ভাইটামিন B12 জাতীয়, আপনি গুগলে সার্চ দিলে অনেক খাবার পাবেন, যেমন গরুর মাংস, মুরগি, দুধ, ডিম, এগুলোতে কিন্তু ভাইটামিন B12 আছে। আরও অনেক ফুড আছে, সেগুলো আপনি গুগলে সার্চ দিলেই পাবেন। তো এই কয়েকটি বিষয় যদি আপনি খেয়াল করে চলেন তাহলে আপনার এই প্রবলেম অনেকটাই সলভ হবে। আর হাবিজাবি লাগাবেন, ফলশ্রুতিতে ভালো রেজাল্ট পাবেন না। এবং তারপরেও যদি আপনার এই প্রবলেম সলভ না হয়, আপনি ডক্টরের সাথে কনসাল্ট করেন, ইউটিউবের ইনফরমেশন না নিয়ে আপনি ডক্টরের সাথে কনসাল্ট করেন, এর ফলে আপনি ভালো রেজাল্ট পাবেন, এর ফলে আপনি হতাশও হবেন না। তো যাই হোক, আশা করি আপনারা এই ভিডিও থেকে কিছুটা ইনফরমেশন জেনেছেন, যার ফলে আপনাদের হেল্প হবে। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে give a thumbs up, share, comment and subscribe the channel. This is ZHJ, over and out.